নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতের চন্দ্রমল্লিকা, গাঁদা, ডালিয়ার সাথে সাথেও সিনেরিয়া খুবই জনপ্রিয় একটি ফুল। খুব কম পরিচর্যা হয় এবং রৌদ্র ছায়ার মধ্যে গাছটি হয়, কম রৌদ্র লাগে গাছটি, কারণ ছায়ার মধ্যে থাকে গাছটি। আর সকালের যে মৃদু রোদ্দুর সেটাই দু ঘন্টা পেলে গাছটি কিন্তু খুব ভালো সুন্দর ফুল দেয়। এই গাছটির কি পরিচর্যা, কি মাটি করব সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো বন্ধুরা। তোমরাও যারা এনেছো তোমাদেরও কিন্তু খুবই সুবিধা হবে। মূলত এই গাছটি যখন আমি থামপটে নিয়ে আসি, থামপট থেকে আমি ছোট্ট ছোট্ট এইরকম গো ব্যাগে দেখো গাছগুলি বড় করে নিয়েছি। এখন আমি বড় টবে দিয়ে দেবো। বড় টবে দিলেও অনেকটা তোমাদের কি মাটি আমি তৈরি করেছি, আমার করা আছে মাটিটা, যেহেতু আমি টবের মধ্যে মাটি নিয়েই বসেছি তোমাদেরকে, এবং কি মাটি অনেক দিন আগে আমি করে রেখেছিলাম সম্পূর্ণ জৈবভাবে, সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখো মাটি আমি টবে রেখে দিয়েছি, মাটিটা আমি সম্পূর্ণ জৈবভাবে করেছি, একদম ঝুরঝুরে হয়ে আছে, অনেক আগের করা মাটা মাটিটা আমার। যেহেতু মাটির মধ্যে আমি সাধারণ যে আদর্শ মাটি হয় গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েলের মধ্যে আমি এই রকম ইউজ করা চা পাতা আমি মেশানো আছে আমার, এবং কিছু বাদাম খোল আছে অল্প, আর এই যে দেখছো গোবর সার, গোবর সার আছে, নিম খোল অল্প দিয়েছি, আর দিয়েছি দেখো এগুলো বাদাম খোল, এগুলো আগে মেশানো আছে যদিও, নিম খোল। আর এইটা হচ্ছে অনুখাদ্য, যেটা জিয়ার দানা বন্ধুরা, জিয়ার দানা অবশ্যই দেবে, এটা নিম খোল অবশ্যই দেবে এক চামচ করে প্রতি টবের জন্য, আর এটা এপসম সল্ট। এই দিয়েই তোমরা মাটিটা অনেক দিন আগে একটু তৈরি করবে। তোমরা যারা হাড় গুঁড়ো শিংকুচি দাও সেটা অবশ্য দিয়ে দেবে বন্ধুরা, আমি দিচ্ছি না কারণ আমি দিই না, ব্যবহার করতে আমার অসুবিধা হয়। আর অবশ্যই ফাঙ্গিসাইড দেবে, ফাঙ্গিসাইড না যেটা তোমাদের কাছে ব্যাভিস্টিন হতে পারে বা সাফ হতে পারে, এম ফর্টি ফাইভ হতে পারে, যে কোনো একটা তোমরা এইভাবে পুরো সংমিশ্রণটা করে মাটির সাথে একটু তোমরা এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে, এক মাস আগে যদি মিশিয়ে রাখো মাটির সাথে তাহলে খুব ভালো হয় বন্ধুরা। এইভাবে মিশিয়ে রেখে মাটিটাকে অল্প রৌদ্রে রৌদ্র খাইয়ে তোমরা টবের মধ্যে ভরে রেখে দিও বন্ধুরা। আর এই থামপট থেকে এনে এরকম ছোট ছোট গো ব্যাগে অবশ্যই গাছগুলোকে বড় করে নিয়ে একেবারে ফাইনাল টবে দিয়ে দিও। তবে আমার এই বড় টবটা যেহেতু বারো ইঞ্চির টব, তাই আমি এক একটায় দুটো করে গাছ বসাবো বন্ধুরা। মূলত এই গাছ তোমরা কম রোদ্দুর লাগে, সকালে রোদ্দুর মর্নিংয়ে যে ভালো লাগা যে রোদ্দুরটা সেটা দিলেই হবে। জল খুব কম লাগে এই গাছে, অতিরিক্ত জল দিলে এই গাছ কিন্তু নষ্ট হয়ে যায়, যার জন্য তোমাদের অবশ্যই ফাঙ্গিসাইড দেওয়ার কথা আমি বললাম। তোমরা এই একদিন করে অন্তত তোমরা ফাঙ্গিসাইড অল্প জলে গুলে গোড়ায় ঢেলে দিও। আর শিকড় বাড়ানোর জন্য অবশ্যই তোমরা হিউমিক অ্যাসিড দিও। এই দেখো বন্ধুরা, আমার বসানো হয়ে গেল যেহেতু, সেই সেই জন্য আমি অল্প ফাঙ্গিসাইড দিয়ে দিলাম গাছটায়। আর রোগ, ওই যে পচা শিকড় পচা রোগটা হয়, তার জন্যই আমাদেরকে ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হয়। বৃষ্টি হলে অবশ্যই তোমরা এই গাছকে শেডের নিচে নিয়ে যাবে। আর একদিন তোমরা খোল পচা জল লিকুইড তোমরা দিতে পারো, ভাতের ফ্যানও দিতে পারো, বাদাম খোলের জলও তোমরা হালকা করে লাইট জল দিতে পারো। কীটপতঙ্গর মধ্যে তোমাদের মাকড়ের খুব এই গাছে কিন্তু অ্যাটাক হয়, তার জন্যে তোমরা পনেরো দিন অন্তর অন্তর নিম তেল বা কাকা অবশ্যই তোমরা স্প্রে করবে বন্ধুরা। এইভাবে তোমরা যদি এই গাছ পরিচর্যা করো, প্রচুর ফুল পেতে পারো বন্ধুরা সিনেরিয়াতে। তোমরা অবশ্যই যারা এই গাছ এনেছো এইভাবে পরিচর্যা করো। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আজকে তোমাদের এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে বন্ধুরা। আজ তাহলে আসি, যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসি তাহলে বন্ধুরা।